মজুররা শুধু লড়ছে না, লড়ে জিত হাসিল করছে। আমাদের রাজ্যে এরকম জেলা আছে যে জেলাতে, শুধুমাত্র একটি জেলাতে 190টা গাঁয়ে ক্ষেত মজুররা নিজেরা স্ট্রাইক করে দিয়েছে, ধর্মঘট করে দিয়েছে। আগে ক্ষেত মজুরের মজুরি বেড়েছে, তবে ধান কাটতে গেছে। কে বলে লড়লে হয় না? কিন্তু লড়বেন কিসে? কি নিয়ে লড়বেন? মন্দির মসজিদ নিয়ে? কি নিয়ে লড়বেন? राम को लेकर और मोहम्मद को लेकर? किस के वजह से लड़िएगा? शमशान में जाएंगे या कब्रिस्तान में? কি নিয়ে লড়বেন? হিন্দু, মুসলিম, আদিবাসী, দলিত, ব্রাহ্মণ, উঁচা জাতি, নিচু জাতি, এই নিয়ে লড়বেন? ঠিক আমাদেরকে করতে হবে যে আমরা কি নিয়ে লড়ছি। আমরা লাল ঝান্ডা, আমরা স্পষ্ট করে কথা বলতে চাই, যারা ধর্মের সঙ্গে রাজনীতিকে মিশিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে ভাঙতে চাইছেন, তারা অন্যায় করছেন। যারা ধর্মের রাজনীতি করছেন, ধর্মীয় উন্মাদনা বাড়াচ্ছেন, তারা বিরাট ভুল করছেন। এই লড়াইয়ে শুধুমাত্র গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জান যায়, মাল যায়, জীবন যায়, সম্পত্তি যায়, মর্যাদা যায়, সম্মান যায়, দেশ পিছিয়ে যায়, রাজ্য পিছিয়ে যায়, ছেলেপুলের লেখাপড়া চৌপট হয়ে যায়, একটা প্রজন্মের বেকার ছেলে মেয়েদের হাত থেকে কাজ চলে যায়। ধর্মের নামে, জাতির নামে, ভাষার নামে লড়াই দগদগে ঘা হয়ে নিজেদের শরীরে, মনে, মাথায় আতঙ্ক করে থেকে যায়। কি দেখলো মালদা? কালিয়াচক দেখলো, মোথাবাড়ি দেখলো, চাঁচল দেখলো, বৈষ্ণবপুর দেখলো। কি লাভ হলো? কি লাভ হলো? ধর্মে ধর্মে মারামারি, রাজনীতি, খুনোখুনি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ। আরে, আমাদের দেশের সংবিধানে আছে, আমি যদি ধর্ম পালন করতে চাই তো কারো অধিকার নেই আমাকে বাধা দেবার। আর আমি যদি ধর্ম পালন করতে না চাই, তবু কারো অধিকার নেই আমাকে জোর করে ধর্ম পালন করার। এ ভারতবর্ষের সংবিধানে আছে, আপনি যে কোনো ধর্মাচরণ করতে পারেন, যে কোনো ধর্ম গ্রহণ করতে পারেন। और संविधान मतलब होता है कानून।